আরে ভজাদা, নচিকেতার আজকাল কি খবর বলো তো? আর কি খবর মানে, নচিকেতা তো ভালোই ছিল। ইনফ্যাক্ট তো বলতো এই বেশ ভালো আছি, এই বেশ ভালো আছি, এই বেশ ভালো আছি, এই বেশ ভালো আছি। তো ওটা বলতে বলতে মাঝে মানে বোর হয়ে গেল, তখন আবার অন্যরকম শুরু করলো, শুধু বিষ, শুধু বিষ দাও, শুধু বিষ, শুধু বিষ দাও, শুধু বিষ, শুধু বিষ দাও। ভগবান ভদ্রলোক বিরক্ত হয়ে বললেন, ঠিক আছে তুই বিষ চাইছিস, তোকে স্লো পয়জন দিয়ে দিচ্ছি, তুই পলিটিশিয়ানদের সঙ্গে গিয়ে গা ঘষাঘষি কর, বাস। তারপরে এখন তো লম্বা দাড়ি রেখেছে, গা চুলকায়, আর সত্যিকারের নচিকেতা ভক্তরা হ্যাঁ প্রশ্ন করলে তাদের দাঁত মুখ খিঁচিয়ে তাড়া করে। তো ওই আর কি বলছো। আর সুমনের কি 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 হলো? সুমনও তো শুনি আজকাল। আর সুমন তো ওই যাদবপুরের 8B bus stand থেকে ঢপের চপ খেত, তারপরে যাদবপুরের ক্যাম্পাসে বাবার চল ছিল, তো সেটা ওই ঢপের চপ আর বাবা দিয়ে সুমন ভেবেছিল একটা অন্যরকমের গানওয়ালা হবে আর কি। কিন্তু জীবন তো সবাইকে একদিকে নিয়ে যায় না, মানে যারা ইতিহাস পড়ে তারা জানে বন্দুকের নল হলো ক্ষমতার উৎস। মানুষ যখন প্রভাবশালী হয়ে যায় তখন ক্ষমতার কথা আসে। কিন্তু সুমনের জ্ঞানটা ইতিহাসের জ্ঞানের থেকে অনেক বেশি। তো আবিষ্কার করে ফেললো যে ক্ষমতা মানে মমতা। তারপরে এখন তো শুনেছি গানওয়ালার অন্যরকম গান ফান না করে গানটা নিয়ে প্রশ্ন করলে ওই যৌবন বয়সের ইয়ে নিয়ে গল্প করে, ওই সুমনেরই একই বলছো। আর পার্থ চ্যাটার্জী, ও তো পণ্ডিত ফণ্ডিত মানুষ, পিএইচডি করে ফেলেছিল। আরে ওই পার্থ চ্যাটার্জী অ্যাকচুয়ালি রাজনীতিটা ঠিকঠাক বুঝেছে। রাজনীতি হলো গিয়ে রাজার নীতি। তো তুমি প্রথমে যখন শুরু করবে তোমাকে প্রথমে রাজা হতে হবে, কারণ তুমি রাজা না হলে তোমার নীতি নিয়ে আর কিসে ঘোড়ার ডিম হবে। তো ও সেটাই করেছিল, প্রথমে রাজা হওয়ার চেষ্টা করেছিল এবং সফলভাবেই করেছে। তুই বল না, পার্থ চ্যাটার্জির পিএইচডি নিয়ে কটা লোক প্রশ্ন করে, আর পার্থ চ্যাটার্জির রাজা হওয়ার পথের গল্প নিয়ে কতজন প্রশ্ন করে? ওই পার্থ চ্যাটার্জি একদম ঠিকঠাক আছে। তুমি বলছো তাহলে পার্থ চ্যাটার্জি ইতিহাস বোঝে? হ্যাঁ অবশ্যই বোঝে, কিন্তু ইতিহাস লোকে জানবে কি করে ঠিকঠাক না পড়ে? আরে ওই জন্যই তো তোকে বলি যে তুই যে হ্যাঁ দীপাংশু আচার্যের দ্রোণাচার্য হিসাবে বাংলা কমেডি শেখার চেষ্টা করছিস, দীপাংশু আচার্য কিন্তু অনেক বড় মাপের ইতিহাসের অধ্যাপক। কারণ তুই ভাব না, মুঘল সাম্রাজ্যের পতনের কারণ মুখস্থ করা কি কঠিন ছিল, লিখতে গিয়ে ভুলে যাওয়ার গল্প ছিল। কিন্তু প্রফেসর দীপাংশু আচার্য যেই বললেন একদম জলের মতো করে যে মুঘল সাম্রাজ্যের পতনের কারণ হলো গিয়ে মুনমুন সেন, 7 নম্বর কারণ, তুই ওটা ভুলতে পারবি? ও তো মাথায় পুরো পেরেক দিয়ে গেঁথে গেল।
আর সত্যি কথা বলতে কি, মুনমুন সেনের অবদান শুধু মুঘল সাম্রাজ্যের পতনের জন্যই নয়। তুই মুনমুন সেন না থাকলে তুই ভাব না আর একটা গায়ক, তুই প্রশ্ন করলি না আমাকে, আমি যেচেই বলি শিলাজিৎ। হ্যাঁ, মুনমুন সেন না থাকলে শিলাজিৎ লিখতে পারতো তুমি যা জিনিসগুলো। ইনফ্যাক্ট আমার তো মনে হয় মুনমুন সেন আরও একটু প্রভাব যদি শিলাজিতের উপরে পড়তো, হয়তো গানটাও অন্যরকম হয়ে যেত। যে ঝিন্টি তুই মুনমুন হতে পারতিস, রাজনীতি থেকে বাঁচিয়ে তোকে রাখতাম, তোকে রাখতাম, তোকে রাখতাম। তবে কি জানিস, ওই শিলাজিৎ আসলে খুব কম বয়স থেকে শিলাজিৎ খেত তো, ফলে ওকে এখনও রাজনীতি ভাইরাসটা এখনও ঠিকঠাক যেতে পারেনি। ইনফ্যাক্ট ও তো যত দিন যাচ্ছে তত সরেস হয়ে যাচ্ছে শিলাজিৎ। হ্যাঁ, অন্যরকম করে লোকে জানছে, আমি জানছি, অন্যরকম করে জানছে। শিলাজিৎ ভালো কাজ করছে। হ্যাঁ, আর ওই গান, অনুপমের যে গানটা গাইলো, হ্যাঁ, মানে ও তো অসাধারণ, মানে ওটা শিলাজিতের গলায় একটা অন্যরকমের মাত্রা পেয়ে গেছিলো। হ্যাঁ, যা শিলাজিৎটাই ইতিহাসটা হয়তো ঠিকঠাক বুঝেছে, হ্যাঁ, প্রফেসর দীপাংশু আচার্যের কাছ থেকে। তো ওই তো বাদ দে, আমি চা খেতে এসেছি, তুই আর আমার সাথে প্রশ্ন করে করে আমার চা খাওয়াটা মাটি করিস না, চল। তো প্রচুর সিরিয়াসের মাঝে মাঝখানে আবার একটা পুরানো স্কিট নতুন করে বলার চেষ্টা করলাম। যাদের ভালো লাগছে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর যাদের সামর্থ্য কুলাবে মেম্বারশিপ $1, $3 যদি সম্ভব হয়। আর আমি আমার চ্যাংড়াপোনা করে যাব। ভালো থাকবেন।